তো hey guys, welcome back to my new blog Mimis family in Kolkata সবাইকে তোমাদের welcome জানাই নতুন আর একটা ভিডিওর সাথে। তো অনেকদিন পরে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, আর আজকে আমি সারাদিন কি করছি কি না করব সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য আমার সেরকম কিছু করার নেই, খালি বসে বসে ভুস কুমড়ার মতো ঘুমাই। তো এখন সকাল বাজে সাড়ে সাতটা, আর আমি গেছিলাম তো হাঁটতে, দেখতে পেয়েছো। এবার হেঁটে এসে কিছুটা রেস্ট নিলাম, এবার একটু ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে তারপরে মানে রান্না বসিয়ে দেবো, মানে ঘরের কাজ একটু একটু করি। চলো যাই করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
আজকে রান্না করব আমি হচ্ছে ডিম। আর আর আমার ঘরে সবাই ডিম খেতে খুবই ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। মাছ মাংস ডিম মানে মধ্যে ডিমের মধ্যে চয়েস করতে হলে তো আমাদের চয়েস থাকে ডিম। তো ডিম আজকে সকাল সকাল সিদ্ধ করে নিচ্ছি। তো ঘরে ঘরে রাখা ছিল ডিমটা। আর এখানে আমার হাজব্যান্ড রুটি বানাচ্ছে, আর এখানে আমি বাসন কিছুটা মেজেছি আর কিছুটা এই যে গুছিয়ে রেখেছি। সবটা তো তোমাদের দেখানো সম্ভব না, তো সেই কারণে আমি ঝটপট করে কাজ করছিলাম, ক্যামেরা নিজেকে ধরতে ছিল, যেখানে আমি পারছি সেটুখানি দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে আমি বাসনটা গুছিয়ে ফেলেছি, ব্যাস এবার হচ্ছে গিয়ে আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমার চালটা ধুতে বেশি সুবিধা হয়। এবার এক হাতে ক্যামেরা ছিল, এক হাতে আমি মানে ফোনে ক্যামেরা ছিল, আর হচ্ছে গিয়ে আমি চালটা ধুচ্ছিলাম, তো যে কারণে এইভাবে দেখালাম একটু। আর তারপরে এই যে সকালবেলা আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ সকালে খাবারটা সবাই ভাতই খাবে। আর এখানে আমি গেছিলাম তো হাঁটতে, দেখতে পেয়েছো। তারপরে উঠে এটা কিসের ওষুধ খেলাম, এটা হচ্ছে থাইরয়েডের ওষুধ, আর আমার এটা রোজ দিন সকালেই খেতে হয়। তো আমি এই যে ওষুধটা খাওয়ার পরে আমি একটু মানে খাবার খেয়ে নিচ্ছি, সকালের খিদে পেয়ে যায়, তো আমি একটা রুটি খেয়ে নিচ্ছি। তো রুটি খেয়ে তারপরে আমাকে আবার একটু বাজারে যেতে হবে। আর এই যে বেবিকে একটু স্কুলে নিয়ে যাব, বেবিকে তাই জিজ্ঞেস করছিলাম যে তুমি কোথায় যাবে। তো বেবি এই যে বলছিল, কারণ ঘুম থেকে উঠেছে বলে বেশি স্পষ্টভাবে কথা বলছে না। আর এই যে রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য, আর এই যে ফোনটা নিতে ভুলে গেছে তাই ফোনটা দিচ্ছে। তো ওকে ফোনটা দিয়ে কপিলে বেরোনোর আগেই আমরা বেরিয়ে পড়েছি আজকে। এই যে চললাম আমরা, আর একটু গেছিলাম বটি ধার দেওয়াতে, অনেক দিন হলো বটিটা ধার দেওয়া হয়নি। আর এই যে বটি ধার দেওয়ার দোকানে চলে আসলাম। তো এখানে হচ্ছে বটিটা আমাকে ধার দিয়ে দিয়েছে, বেশ সুন্দর একদম কালো বটি সাদা চকচক দিয়েছে।
তো আমি তারপরে বেবিকে ঘরে রেখে আমি চলে এসেছি বাজারে। আর বাজারে শুধু শাক নিতে এসেছিলাম, কলমি শাক। আর সেখানে এসে আমি অনেক কিছু নিয়ে নিয়েছি। আর বাজারে আজকে অনেক ভিড় ছিল। তো এখানে আমি দশ টাকার বাজার করতে গিয়ে দেড়শো টাকার বাজার করে নিয়ে এসেছি। তো এই যে কলমি শাক, তারপরে উচ্ছে, পাউরুটি, মানে মাছ, তারপরে হচ্ছে শসা, বেশ সুন্দর ই ছিল। আর এই দেখো বটিটা কত সুন্দর করে দিয়েছে। তো আমি এগুলো সব নিয়ে আসলাম। আর নিয়ে এসে এই যে বেবিকে তারপরে খাওয়াতে বসে গেছি। ওকে সকালবেলা একটা ডিম খাইয়ে দিয়ে তবে গেছিলাম। আর তারপরে একটু ছাদে চলে গেছি। এই যে আমি বাড়ির থেকে তেঁতুল নিয়ে এসেছিলাম দিদি বাড়ির থেকে, তেঁতুলটাকে একটু শুকোতে দিয়েছি। আর এখানে গাছে কত সুন্দর ফুল ফুটেছে, এটা হচ্ছে টাইম ফুল, এই টাইমে ফোটে, তো সেই কারণে এবার দেখিয়ে দিলাম। আর এটা একটা সুন্দর ফুল, জানি না কি ফুল নামটা। আর এটা হচ্ছে আমি কলমি শাক বেছে নিচ্ছি। কলমি শাক, কারণ এখানে না অন্য কোনো শাক সেরকম একটা পাওয়াই যায় না, কোনো শাক সুন্দর থাকে না, তো একমাত্র কলমি শাকটা একটু মোটামুটি থাকে। তো শাক খেতে ইচ্ছা করলে কলমি শাকই খাওয়া হয়। তো এই যে আমি অন্য সব রান্না হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, আর এই যে মাছের তরকারি করে ফেলেছি। তারপরে হচ্ছে গিয়ে শাকটাও হয়ে গেছে। আমি গ্যাস ওভেন সব পরিষ্কার করে নিচ্ছি। এটা একটু গরম, ওর জন্য ডোল মানে পরিষ্কার করতে আমার একটু অসুবিধা হচ্ছে, তো আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে বেবিকে স্নান করিয়ে ও টিভি দেখছে, আর আমি এদিকে কাজ বাজ করছি। আমি একটু কাজ করে নিচ্ছি, এগুলো করে নিয়ে তবে আমি ওকে আবার খাইয়ে দেবো। তো এখন প্রায় আমি আজকে টাইম না দেখে তবে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো টাইমটা ততক্ষণে আমি যতক্ষণে চান দান করে ঘরে এসেছি ফ্রেশ হয়ে, তো সাড়ে বারোটা বেজে গেছে, প্রায় এখন একটা বাজে। তো এই যে বেবিকে আমি খাওয়াতে এসেছি, দেখছি ও টিভি দেখছে।
তো গাইজ এখন বাজে সাড়ে চারটে, আর আমি আর আমার বেবি যাচ্ছি হচ্ছে গিয়ে পার্কে। তুমি কি করেছো জুতোটাকে? হ্যাঁ, তো আমরা একটু পার্কে যাচ্ছি একটু হাঁটি হাঁটি করার জন্য। যাই একটু ঘুরে আসি, চলো তোমাদেরও নিয়ে যাই। তোমাকে।
আর আমি একটু পার্কে চলে আসলাম। এই যে পার্কে আমরা পৌঁছে গেছি। পার্ক বলতে সেরকম কিছুই নেই এখানে, ব্যাস ফুল গাছ লাগানো আছে, সাইড থেকে একটা রাস্তা। কিন্তু এখানে আসলে আমার একটু হাঁটা হয়, বেবির একটু খেলা হয়, মনটা খুব ভালো লাগে। ঘরের মধ্যে আটকে থাকতে আর ভালো লাগে না। তো যে কারণে আমরা একটু যাচ্ছি, এখন দুদিন হলো যাচ্ছি। আমার এক মানে পুরো রাউন্ডটা দিই। তারপরে এই যে কত সুন্দর লাগছে, এখানটায় বিশাল হাওয়া দেয়, তো ভালোই লাগে ঘরের মধ্যে থাকতে, তো ফ্যান চালিয়ে ভালো লাগে না। তো সেই কারণে আমি আর বেবি চললাম, দুজনে মিলে দুদিন পার্কে ঘুরছি। আশা করছি এখন প্রায় যাব। সকালবেলা একটু হাঁটাহাঁটি হচ্ছে আর একটু বিকেলবেলা। তো এই দেখো এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, মানে গাছ এক জুড়ে এত ফুল, মানে পুরো ফুলে ভরে গেছে গাছটাতে। তো বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর খুব। তো এখানে আমরা হেঁটে নিয়েছি। আর এই ফুলটা তোমরা কে কে চেনো একটু নামটা জানিও অবশ্যই, আমিও প্রথমবার দেখেছি, তোমাদের কি বলবো।
আর এই যে সেই ছোটোবেলার ফুলগুলো আমরা দেখেছিলাম ছোটোবেলায়, অনেক বছর পর দেখছি এই ফুলগুলো। ব্যাস আমরা এগুলো এরকম খুলে নিয়ে এরকম করে এর ওর গায়ে ছুঁড়ে মারতাম, তো বেশ ভালো লাগলো। আর আমি কিছুটা ফুল এখান থেকে তুলে নেব, বেবির জন্য একটা শর্ট ভিডিও বানাবো সেই জন্য। তো কিছুটা তুলে নিয়েছি, বেশ ভালো লাগছিলো।
চরকাটা নিয়ে তোমরা কারা কারা খেলেছো অবশ্যই জানিও। আমিও আজকে একটু বানিয়ে ফেললাম, বেশ ভালো মানে মনে পড়ে গেল। আর এখানে আমি বসে আছি, আর ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি, কারণ পার্কে বসে ছটার সময় আমি বেরিয়ে যাব। আর সবাই ভালো থেকো, সবাইকে টাটা। অবশ্যই আমার ভিডিওটা দেখো।